জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তুলা রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে তুলা রাশি বা লিব্রা রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো সতেরোই আগস্ট, আঠেরোই আগস্ট এবং উনিশে আগস্ট দু হাজার পঁচিশ থেকে বাইশে আগস্ট দু হাজার পঁচিশের মধ্যবর্তী সময়কালের মধ্যে কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ, যার ফলস্বরূপ তুলা রাশির জাতক জাতিকাদের ভাগ্যে নটি বড়সড় পরিবর্তন আসতে চলেছে। তুলা রাশির জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনেই গেছেন যে পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ রাত এগারোটা বেজে চৌত্রিশ মিনিট থেকে শুরু হয়েছে কৃষ্ণ ভাদ্র অষ্টমী তিথি, অর্থাৎ শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, এবং এই তিথি থাকবে আগামী ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ রাত নটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত। তবে এর শুভক্ষণ আগামী বাইশে আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত রাশিচক্রে পড়তে চলেছে। জ্যোতিষশাস্ত্র মতে মহাকুম্ভের এই মহাসন্ধিক্ষণে একশো চুয়াল্লিশ বছর পর কালপুরুষের রাশিচক্রে আসছে এক বড়সড় পরিবর্তন। জ্যোতিষ সিদ্ধান্ত মতে এই জন্মাষ্টমী তিথি থেকেই আগামী তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী যোগ। এই বিশেষ দিন থেকেই সূর্য, চন্দ্র, পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে এবং সৃষ্টি হবে ত্রিগ্রহী যোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি, গ্রহের যুবরাজ বুধ এবং আপনার রাশির পঞ্চমে দৃষ্টি প্রদানকারী শুক্রের প্রভাবে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, যার জন্য আজ থেকে আগামী সময়কাল পর্যন্ত সময়টির গুরুত্ব বেড়েছে প্রচুর। সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ তুলা রাশির ভাগ্যপতি বৃহস্পতি রাশি পরিবর্তন করছে এবং বৃহস্পতির এই রাশি পরিবর্তন শুক্রের সাথে মিলিত হচ্ছে আগামী আঠেরোই আগস্ট দু হাজার পঁচিশ, যার ফলে তুলা রাশির উপর কিছু বিশেষ বিশেষ জায়গায় ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। এরই সাথে গ্রহের যুবরাজ বুধ আঠারোই আগস্ট থেকে বাইশে আগস্ট পর্যন্ত সময়কালের মধ্যে মিথুন রাশিকে সাড়ে সাত বছরের জন্য ছেড়ে দিয়ে প্রবেশ করতে চলেছে তুলা রাশির ক্ষেত্রে, যার ফলে তুলা রাশি থেকে সৃষ্টি হচ্ছে একটি সমন্বয়ক যোগ। আর এই কারণেই তুলা রাশিতে বৃহস্পতি, শুক্র ও বুধের একটি মিলন ঘটতে দেখতে পাওয়া যাচ্ছে, যার ফলে তুলা রাশিতে অপার ধনসম্পদ, সমৃদ্ধি এবং সৌভাগ্যের বড়সড় পরিবর্তন ঘটছে। তাই তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো তুলা রাশিতে প্রবেশ করা বুধ, শুক্র ও বৃহস্পতি তুলা রাশির ক্ষেত্রে সুখ, সমৃদ্ধি এবং সৌভাগ্যকে স্বাগত জানাবে। তুলা রাশিতে এই ত্রিগ্রহের গমন তুলা রাশির ক্ষেত্রে মানসিক বিকাশ, যোগাযোগ, দক্ষতা, রিলেশনশিপ এবং অর্থনৈতিক বিকাশে ইতিবাচক প্রভাব ফেলবে এবং সৃষ্টি হবে মহা সমন্বয়ক যোগ। এই সমন্বয়ক যোগের ফলে প্রেমের সম্পর্কে সুমধুর রোমান্টিকতা, দাম্পত্য ক্ষেত্রে নতুন অ্যাটাচমেন্ট এবং ব্যবসায়িক সেলস বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি অর্থ উপার্জনের পথে নতুন নতুন রাস্তা খুঁজে পাবে তুলা রাশি বা লিব্রা রাশির জাতক জাতিকারা। নতুন দিগন্তের উন্মোচন হবে চাকরি, কর্ম এবং অর্থে ইনকামের পথে। বন্ধুরা, আপনাদের আনন্দের সহিত জানাচ্ছি যে এই সময়কালের মধ্যে গ্রহ নক্ষত্রের অবস্থান সম্পূর্ণভাবে আপনাদের অনুকূলে রয়েছে। এটি এমন এক মহাজাগতিক পরিবর্তন যা দীর্ঘদিন পর রাশিচক্রে উন্মোচিত হতে চলেছে। তাই এই মূল্যবান সময়কে কাজে লাগান এবং সুযোগের যথাযথ ব্যবহার করুন। এটি আপনাদের জীবনে এমন এক সময় ও সুযোগ নিয়ে আসছে যা আগামীর সময়কালে স্বপ্ন পূরণের পথে নতুন আশার আলো দেখতে পাবেন। আপনাদের জীবনে যে কোনো স্বপ্ন পূরণের জন্য নতুন দিগন্তের উন্মোচন হবে, বিভিন্ন ব্যক্তিবর্গের সহযোগিতা লাভ করতে পারবেন। তাই এই অমূল্য সময়ের প্রতি শ্রদ্ধাশীল হন এবং সময়কে কাজে লাগান। তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো এই সময়কালের মধ্যে মানুষজনের সাথে জনসংযোগ বৃদ্ধি পাবে বা যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে, আপনাদের পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার এরপর সমাধান করে ফেলতে পারবেন। এতদিন যাবৎকাল সমাজে, সংসারে, অফিসের মানুষজনরা আপনার কথার তেমন গুরুত্ব দিত না, তবে এরপর থেকে আপনি বা আপনারা সেই জায়গাটায় এগিয়ে যেতে পারবেন, জিরো থেকে হিরো হয়ে উঠবেন। নিজের সাফল্যের দ্বারা, নিজের কর্মের দ্বারা, নিজের পার্সোনালিটি দ্বারা সংসারে, সমাজে আপনারা আবারও একবার সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন। তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা বুধের পক্ষ থেকে। এই সময়কালের মধ্যে গ্রহের যুবরাজ বুধ চন্দ্রের সাথে মিলিত হচ্ছে, সৃষ্টি হচ্ছে অর্ধকেন্দ্র রাজযোগ। গ্রহের যুবরাজ বুধকে তুলা রাশির সাপেক্ষে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার মারফত পড়াশোনা, উচ্চশিক্ষা এবং কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে অনেকটাই শুভ পরিবর্তন, অনেকটাই অনুকূল পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে সম্পর্কের ক্ষেত্রে যে মনোমালিন্য কিংবা নানা সময় তাদের সঙ্গে বা তাদের মধ্যে যে তর্কে বিতর্কে জড়িয়ে পড়া বা নানা রকম সমস্যা চলছিল আপনার সাথে, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকারীরা আপনার কাজে খুশি হবেন এবং আপনি এরপর প্রশংসার অধিকারী বা অধিকারিণী হতে পারবেন। এরই পাশাপাশি প্রতিযোগিতামূলক পরীক্ষায় যদি আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা, কোনো ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গা থেকে সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ের অস্থিরতা কমবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবেন। এই সময়কালের মধ্যে গ্রহের যুবরাজ বুধকে স্বাস্থ্যের অধিপতি হিসাবেও বিবেচনা করা হয়, যার মারফত স্বাস্থ্যগত দিক থেকে একটা ডেভেলপমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা দীর্ঘদিন ধরে শরীরে যে রোগ বাসা বেঁধেছিল সেই জায়গা থেকে এরপর অনেকটাই এগিয়ে আসতে পারবেন, অনেকটাই বেরিয়ে আসতে পারবেন, সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবেন। পিঠে ব্যথা, কোমরে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যাগুলি চলছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে আগামী সময়কালের মধ্যে সতেরোই আগস্ট, আঠেরোই আগস্ট ও উনিশে আগস্ট থেকে তিরিশে আগস্ট সময়কালের মধ্যে তুলা রাশি সাপেক্ষে সৃষ্টি হচ্ছে শনির শশযোগ, সর্বসিদ্ধিযোগ, ভাগ্যবান যোগ এবং সমসপ্তম রাজযোগ এবং ধনলাভ যোগের মতো অত্যন্ত শুভ ও শক্তিশালী যোগ, যার ফলে তুলা রাশির জীবনের প্রতিটি ক্ষেত্রের পর নতুন নতুন লাভের সুযোগ, অপ্রত্যাশিত ধনলাভের পথ এবং অভূতপূর্ব সাফল্যের সম্ভাবনা তৈরি হচ্ছে।
যা একদিকে আপনাদের শিক্ষা, অন্যদিকে ব্যবসা কিংবা চাকরি অথবা ব্যক্তিগত জীবনে উন্নতির ক্ষেত্রে প্রতিটি প্ল্যাটফর্মে এরপর এগিয়ে যেতে পারবেন, অভূতপূর্ব সাফল্য লাভ করতে পারবেন। পড়াশোনার জায়গায় যেমন সফলতা অর্জন করতে পারবেন, ঠিক তেমনই চাকরি, ব্যবসা কিংবা কর্মজগতে বিভিন্ন দিক থেকে এতদিন যে পিছিয়ে পড়ছিলেন, হেরে যাচ্ছিলেন কিংবা সফলতার পথে শেষ মুহূর্তে গিয়ে বাধা পেয়ে যাচ্ছিলেন, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো দৈত্যগুরু শুক্রাচার্য। এই সময়কালের মধ্যে দৈত্যগুরু শুক্রাচার্য তুলা রাশির বিশাখা, স্বাতী এবং অনুরাধা নক্ষত্রকে ও চিত্ত নক্ষত্রকে দুহাত ভরে স্বাগত জানাবে। দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রদেব বর্তমানে তুলা রাশিতেই অবস্থান করছেন এবং হতে যাচ্ছে তুলা রাশির জন্য তুঙ্গি, যার ফলস্বরূপ আপনার পঞ্চমে, নবমে এবং চতুর্থ ঘরের ত্রিকোণপতি হিসাবে ভীষণ ভীষণ উন্নতি ঘটাবে। কারণ তুলা রাশির জন্য ভাগ্যের মালিক হচ্ছে দৈত্যগুরু শুক্রাচার্য। তাই এতদিন ধরে লাক্সারিভাবে জিনিসপত্র, বাড়ির কোনো প্রয়োজনীয় বা শখের জিনিস কেনা অপেক্ষায় যে ছিলেন, সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। বিশেষত কোনো বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, সম্পত্তি ক্রয় বিক্রয়ের স্বপ্ন বা অপেক্ষায় ছিলেন, সেইগুলি এরপর লাক্সারিভাবে পূরণ হতে চলেছে তুলা রাশির ক্ষেত্রে। এরই পাশাপাশি যারা কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ সিভিল ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, কোনো রোড কন্ট্রাক্টর, কোনো প্রমোটার, কোনো রাজমিস্ত্রির কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য আগামী সময়কালটার পর ভীষণ ভীষণ শুভ আসছে। এই সময়কালের মধ্যে নতুন কোনো প্রজেক্ট প্রাপ্তি, নতুন কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা পুরাতন কাজের টার্গেটগুলিকে, লক্ষ্যমাত্রাগুলিকে পূরণ করার মারফত অনেকটাই এগিয়ে যেতে পারবেন, অনেকটা সফলতা লাভ করতে পারবেন। পরবর্তী পরিবর্তনটি হল বৃহস্পতির ট্রানজিট। এই সময়কাল থেকেই অর্থাৎ সতেরোই আগস্ট, আঠেরোই আগস্ট, উনিশে আগস্ট থেকে তিরিশে আগস্ট পর্যন্ত সময়কালের মধ্যে বৃহস্পতি আপনার একাদশ ভাবটিকে নিয়ন্ত্রণ করবে, যা আপনার ধন ও লাভের অধিপতি, অর্থাৎ ধনেশ ও লাভেশভাবে দৃষ্টি প্রদান করবে, যার মারফত যে কোনো পেশাদারি কাজকর্মের জায়গায় উন্নত লাভজনক পরিস্থিতি সৃষ্টি হবে। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন সেই জায়গায় উচ্চ পদ, সম্মান এবং প্রশংসার অধিকারী বা অধিকারিণী হতে পারবে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকারা। অন্যদিকে তুলা রাশির সাপেক্ষে সর্বকালের কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ বুধের সাথে ট্রানজিট করে কর্মের জায়গায় বেকার বেকারত্ব ঘোচাবে, নতুন পথের দিশা খুঁজে দেবে। যারা দীর্ঘদিন ধরে বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আগস্ট এবং সেপ্টেম্বর মাসের এই সময়কালের মধ্যে চাকরি এবং কর্মপ্রাপ্তির পথে নতুন নতুন সুযোগগুলিকে প্রাপ্ত করতে পারবেন। অনেকে হয়তো কাউকে কথা দিয়ে রেখেছেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা অনেকে হয়তো বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা অনেকে নিজেদের অধরা অপূর্ণ স্বপ্ন, বাড়ি কেনার স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। এরই পাশাপাশি কেরিয়ারের জায়গায় যেমন বড়সড় লাভ থাকছে, ঠিক তেমনই ব্যবসার জায়গায় থাকছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। সে আপনি যেই ব্যবসার সাথে যুক্ত থাকুন, import export business, offline online business, কিংবা কোনো মুদিখানা দোকান, কাপড়ের ব্যবসা বা যে কোনো ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, কিংবা যারা মহিলা রয়েছেন তারাও যদি কোনো রকম ব্যবসার সাথে যুক্ত থাকেন কিংবা অনলাইন কোনো সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে যুক্ত থাকেন, সেই জায়গায় এগিয়ে যেতে পারবেন। এরপর আসে সূর্যের গোচর। অন্যদিকে সূর্য তথা রবিকে আমাদের কর্মজগতের সাফল্য, গুরুজনদের সাথে সুসম্পর্ক এবং ব্যবসায়িক সিদ্ধান্তের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার জন্য প্রথমত বাবা মায়ের সাথে সম্পর্কের জায়গাগুলি সুন্দর, সুস্থির এবং মজবুত হবে। অন্যদিকে ঋণের জ্বালায় যে জর্জরিত ছিলেন কিংবা ব্যাংকিং বা ফাইন্যান্স সেক্টরে যে ঋণ ঋণের জন্য নানারকম সমস্যা বা প্রবলেম ফেস করে এসেছেন, সেই জায়গা থেকে আবার বেরিয়ে আসতে পারবেন। পরিবারের সাপোর্ট সহযোগিতার মারফত কিংবা যে কোনো দিক থেকে আয়ের উন্নতির পথ লক্ষ্য করতে পারবেন। কর্মের যোগাযোগ কিংবা অর্থ ইনকামের পথে নতুন নতুন রাস্তা খুলে যেতে চলেছে। মা লক্ষ্মী এবং কুবেরের আশীর্বাদে পরিবারের আর্থিক সমস্যা এরপর মিটে যাবে। টাকা পয়সার অভাবে এতদিন যেই সমস্ত স্বপ্নগুলি পূরণ করতে পারেননি সেই সমস্ত স্বপ্নগুলি এরপর পূরণ হতে চলেছে। পরবর্তী জীবনে নতুন কোনো বন্ধু, নতুন কোনো প্রেমিক প্রেমিকার আগমন ঘটতে দেখতে পাওয়া যাবে। তার সাথে ঘনিষ্ঠতা অনেকটাই বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে এবং সেই সম্পর্কগুলি এগিয়ে যাওয়ার জন্য শুভ সময় আসছে। এরই পাশাপাশি যারা গোপনে প্রেম করছেন, প্রেমের কথা বাড়ির মানুষজনকে জানাতে পারছেন না, তাদের ক্ষেত্রে এরপর প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে। এরই পাশাপাশি পরিবারের সঙ্গে, জীবনসঙ্গীর সঙ্গে বা প্রেমিক প্রেমিকার সঙ্গে কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার একটা শুভ সময়, শুভ যোগ এই সময়কালের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে অংশীদারি ব্যবসার ক্ষেত্রে তুমুল লাভজনক পরিস্থিতি থাকছে। পূর্বের যে কোনো সমস্যা ব্যবসাগত দিক থেকে যে চলছিল সেই সমস্ত সমস্যা মিটে যাবে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিনের অমীমাংসিত বিষয়বস্তুগুলিকে সুসম্পন্ন করতে পারবেন। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে নানান সমস্যা মিটে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। যারা বিদেশ যাত্রার অপেক্ষায় রয়েছেন তাদের বিদেশ যাত্রার পথে অনেকটাই অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি lottery, share market, mutual fund, long term trading কিংবা দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগ শুভ পরিবর্তন। লটারি কাটার শুভ সংখ্যা চৌত্রিশ, চুয়াল্লিশ, সাতান্ন, আটষট্টি, তিপ্পান্ন, নিরানব্বই, সাতষট্টি, পঁচানব্বই, শূন্য শূন্য নয়, শূন্য শূন্য এগারো, বাইশ।